বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামিক স্কলারশিপদের মধ্যে একজনকে রমজানের প্রস্তুতি নিয়ে দুটি প্রশ্ন করা হলো। সম্মানিত সেই স্কলারশিপ অর্থাৎ সেই সাইক আমাদের জন্য সবচেয়ে মহান এক অতিথি। পবিত্র রমজান মাস আমাদের দ্বার প্রান্তে। এই অমূল্য সময়ের সর্বোত্তম সদ্ব্যবহারের জন্য আমরা কিভাবে নিজেদের প্রস্তুত করতে পারি? প্রথমেই এই মাসটির একটি সামগ্রিক সংজ্ঞা দিয়ে শুরু করা যাক। এই মাসটিকে একটি ট্রেনিং প্রোগ্রাম অর্থাৎ এই মাসটিকে প্রশিক্ষণ কর্মসূচি বলা যেতে পারে, যা মানুষকে ধাপে ধাপে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকটে নিয়ে যায়। আল্লাহর অবাধ্যতা থেকে তার আনুগত্যে এবং তার আনুগত্য থেকে গভীর চিন্তা বা মনন, মনন থেকে এহসান বা আত্মধিকতার বিভিন্ন স্থান রয়েছে এবং রমজানের লক্ষ্য হলো আপনাকে একটি স্তর থেকে উপরে স্তরে নিয়ে যাওয়া এবং তার অবাধ্যতা হলো সবচেয়ে নিম্ন স্তর। রমজানে বান্দা আল্লাহর কাছে তওবা করার সুযোগ পেয়ে থাকে। আর এই মাসের প্রতি দায়িত্ব জ্ঞানহীন মনোভাব এবং অবহেলাই হলো সর্বাপেক্ষ ভয়ঙ্কর এবং ক্ষতিকর ব্যাপার। যখন রমজানকে বড় বড় ইফতার পার্টি, নাটক বা সিরিয়াল দেখার মধ্যে সীমাবদ্ধ করে ফেলা হয় এবং সময় মতো সালাত আদায় করার হয় না, তখন মনে হয় যেন এই পুরো মাসটিকেই মুছে ফেলা হয়েছে। আশ্চর্যের বিষয়, এই সকল নাটক আর সিরিয়ালগুলি বিশেষভাবে রমজান মাসের জন্যই নির্মিত হয়ে থাকে। এই জিনিসগুলো গুনাহে জর্জরিত। আমরা যেন এক ধরনের দ্বৈত জীবনযাপন করছি, যার শুধু খোলস আছে, ভিতরটা ফাঁকা। রমাদান হলো ইবাদতের মাস, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার মাস, পবিত্র কোরআন মজিদ তেলাওয়াত করার মাস, দৃষ্টি নত রাখার মাস, জিহ্বাকে সংযুক্ত রাখার মাস, যত বেশি ভালো কাজ করা যায় তত বেশি ভালো কাজ করার মাস, জাকাতের মাস, বরকতের মাস, আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক দীর্ঘ করার মাস, সকল প্রকার ইবাদত বন্দেগী করার মাস। এই মাস নৈতিক এবং আর্থিক দান সাদকা করার মতো, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি করার মতো মাস, আল্লাহর কাছে চাওয়ার মাস, লম্বা সময় ধরে ইবাদত করার মতো মাস। তারাবি নামাজে আমরা প্রায় এক ঘন্টা ধরে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার সামনে দাঁড়াই, তার বাণী শুনি, রুকু করি, সিজদা করি। যে সমস্ত ব্যক্তি এই মাসে ইবাদতে অটল থাকতে পারবে, সেই এই মাসের ফল উপভোগ করতে পারবে। দ্বিতীয় প্রশ্ন সাইক, আমরা প্রতি রমজান মাসে চেষ্টা করি এই মাসটাকে নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসতে, কিন্তু বাস্তবতা অনেক সময়ই আমাদের হতাশ করে আমাদের সাথে আসলে কি হয় এবং এর সমাধান কি? সম্মানিত সেই স্কলারশিপ অর্থাৎ সেই সাইক এর উত্তর, একটা কথা বলা অত্যাবশ্যক জরুরি। রমজান মাসে আমরা ইমানের উচ্চতর শিখরে পৌঁছালেও মাস শেষে আমরা যদি পূর্বের স্থানে ফিরে যাই, তাহলে রমজান থেকে আমরা আসলে কোনো উপকার লাভ করতে পারিনি। আমাদের সকলের উচিত ইমানের এই উচ্চতর স্তরে পৌঁছে সেখানে অটল থাকার চেষ্টা করা। এক সময় আমি দৃষ্টি নিয়ন্ত্রণ করতে পারতাম না, এখন সেই দৃষ্টিকে আমি নিয়ন্ত্রণ করছি। আগে আমি নামাজের ব্যাপারে বেখেয়ালি ছিলাম, এখন প্রতিটি নামাজ নির্দিষ্ট সময়ে পড়ি। আগে অযথা আড্ডা এবং গীবতে লিপ্ত হতাম, এখন তা আমি ছেড়ে দিয়েছি। একজন মানুষ যত বেশি নেক পরায়ণ হয়, সে ব্যক্তি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে পৌঁছায়। তাই আমি বলি, রমজান মাস হলো একটি প্রশিক্ষণ প্রোগ্রাম, এক নিষ্ঠতা ও ন্যায়পরায়ণতা, পাশাপাশি আল্লাহর উপর ভরসা করতে শেখা, এটাই রমজান মাসের মূল শিক্ষা। রমজান মাস চলে গেলেও আমাদের নামাজের সাথে যে আর্থিক সম্পর্ক যোগ তৈরি হয়েছে তা ধরে রাখা উচিত। মনোযোগের সাথে প্রতিটি নামাজ যেন হয় খুশমোহ মনোযোগের সাথে আদায় করা। কারণ মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মাধ্যমেই মানুষ উচ্চ স্তরে পৌঁছাতে পারে। এবং রমজানের পর আসে ঈদ। এই ঈদ আসলে কি? কেউ মনে করে ঈদ মানে হলো মজার মজার মিষ্টান্ন খাবার খাওয়া আর নতুন জামা কাপড় পরা ইত্যাদি ইত্যাদি। ঈদ শব্দটি এসেছে আউদা শব্দ থেকে, যার অর্থ ফেরা। ঈদ মানে হলো আল্লাহর কাছে ফেরা। তাই তো মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা আল বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি, আর তোমরা যেন আল্লাহর মহিমা ঘোষণা করো সেই জন্য যে তিনি তোমাদের হেদায়েত দান করেছেন এবং সম্ভবত তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। আল্লাহর দানকৃত হেদায়েত ও নিয়ামতের জন্য তার মহিমা ঘোষণা করা উচিত। এটি তাকওয়া ও কৃতজ্ঞতার প্রকাশ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার হেদায়েত মানার মাধ্যমে প্রকৃত কৃতজ্ঞতা প্রকাশ করা সম্ভব। এই আয়াতটি সাধারণত রমজান ও ঈদের সাথে সংযুক্ত করা হয়, কারণ রমজান মাসের শেষে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার দেওয়া হেদায়েত এবং রহমতের জন্য তাকবীর আল্লাহু আকবার বলা। তবে এটি সারা বছরই আমাদের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশনা। আমি এর আগে কোথায় ছিলাম, এই যে নৈকট্য, এই যে আনন্দ, এটা কোথায় ছিল? আমি কতটা সময় নষ্ট করেছি? আমি উৎফুল্ল হয়ে উঠে বলি আল্লাহু আকবার। রমজান কিভাবে এত গভীর আনন্দ বয়ে আনে, এতটা পবিত্রতা, এতটা সংযম, সিয়াম পালন করা অবস্থায় দৃষ্টি নত রাখা এতটা সহজ কি করে হলো? চেষ্টা করুন এমন কোনো আয়োজনে উপস্থিত না হতে যা আল্লাহকে অসন্তুষ্ট করে। দিনের এই কঠোর প্রশিক্ষণের ক্ষেত্রে প্রবেশের জন্য প্রস্তুত হন। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা সান্নিধ্য লাভের জন্য আপনার দৃষ্টি নিয়ন্ত্রণ করুন, জিহ্বাকে সংযত রাখুন এবং গান বাজনার মায়া ত্যাগ করুন। জিহ্বা, চোখ ও কানের পাপ থেকে নিজেকে রক্ষা করুন। আপনার হাতের পাপ থেকেও সাবধান থাকুন। যেমন গের মহরমকে স্পর্শ করা, স্ত্রী আপনার জন্য হালাল, তার প্রতি যত্নবান হন। উত্তম পরিবর্তনের জন্য সংগ্রাম করুন এবং মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নৈকট্য উন্নত জীবনের দিকে এগিয়ে যান। নিশ্চয় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করে বলেছেন, সূরা রাদ অধ্যায় তেরো আয়াত এগারো, নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরাই পরিবর্তন করেন। সমাজ বা ব্যক্তিগত উন্নতির জন্য নিজেকে পরিবর্তন করতে হবে। নিজের চিন্তা, কর্ম, অভ্যাস পরিবর্তন করলে আল্লাহর সাহায্য আসে। অলসভাবে ভাগ্যের পরিবর্তনের অপেক্ষা না করে সচেষ্ট হতে হবে। এটি আমাদের জন্য একটি প্রেরণাদায়ক আয়াত যা আত্ম উন্নয়ন ও আল্লাহর রহমত পাওয়ার পথে কাজ করতে উদ্বুদ্ধ করে। রমাদান হলো পরিবর্তনের মাস, কল্যাণের জন্য, এহসানের জন্য, ইমানের উচ্চতর শিখরে পৌঁছানোর জন্য। পরিবর্তনের অবহেলার অন্ধকার থেকে আনুগত্যের আলোর দিকে, আনুগত্য থেকে আকুলতার তীব্র দাহে, আকুলতা থেকে আল্লাহর নৈকট্যের পূর্ণতাহে এবং নৈকট্য থেকে তাকওয়ার পবিত্রতায় পরিবর্তিত হওয়া। এবং যারা নানা ধরনের গুনাহে লিপ্ত তাদের উদ্দেশ্য করে আমি বলবো, রমজান হলো তাওবার মাস, আন্তরিকভাবে তাওবা করার মাস। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাদের জন্য অর্থাৎ আমাদের জন্য এক অনন্য সুযোগ দান করেছেন। এটিকে এক প্রকার প্রশিক্ষণ কর্মসূচি বা বুট ক্যাম্প হিসেবে বিবেচনা করুন। এই প্রক্রিয়ার মাধ্যমে ইমানের সব বৃদ্ধি লাভ করে আপনারা অর্থাৎ আমরা আল্লাহর নৈকট্যের অমৃত স্বাদ গ্রহণ করি। যখন আপনি সালাত আদায় করবেন, যখন আপনার মনোযোগ সম্পূর্ণভাবে আল্লাহর প্রতি নিবদ্ধ থাকবে, তখন আপনি আবার এক প্রকার প্রশান্তির অনুভূতিতে আপ্লুত হবেন। সালাত ছাড়া দিন বলতে কিছুই নেই। যখন আপনি দুর্বলতা এবং অসহায়তা অনুভব করবেন, যখন ভয় আপনাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলবেন, তখন সালাত আপনাকে শক্তি যোগাবে, আপনার জ্ঞান এবং বিজ্ঞতাকে বৃদ্ধি করবেন এবং মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার সাথে আপনার সম্পর্ককে আরও দৃঢ় করবেন, অর্থাৎ গভীর করবেন। প্রকৃত সুখী হলো আল্লাহর ভালোবাসা, অর্থাৎ মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নৈকট্য অনুভব করা। মনে রাখবেন, একমাত্র প্রকৃত সুখ হলো মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার নৈকট্য অনুভব করাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।